হঠাৎই যেন গোলপোস্ট বদলে গেছে। চিরচেনা বন্ধুরা জড়াচ্ছেন বিরোধে, শত্রুদের কাছে টানার আভাস পাওয়া যাচ্ছে। ক্ষমতার লড়াই অবশ্য চিরকাল এমনই কঠিন এবং নিষ্ঠুর। এই ভূমের রাজনীতি ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত পার করছে। শেখ হাসিনার পলায়নের পর দৃশ্যপটে নানা পরিবর্তন আসছে। বিলিয়ন ডলারের প্রশ্ন মূলত দুটি। এক, আগামী নির্বাচন কবে হবে? দুই, নির্বাচনে কারা জয় পাবেন? এই প্রশ্নের প্রেক্ষাপট সামনে রেখেই আওয়াজ পাওয়া যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। বলে রাখা ভালো, এদেশের রাজনৈতিক দল নিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা কম হয়নি। গবেষকদের শ্রম ও মেধারও হয়তো ঘাটতি ছিল না। সামরিক বেসামরিক তন্ত্রতত্ত্ব বৈচিত্র্য ছিল নানা রকম, কিন্তু সফলতার হার একেবারেই নগণ্য। দল আসে দল যায়, এটাই যেন এখানে নিয়ম। তবে এবারের দৃশ্যপট কিছুটা হলেও ভিন্ন। ভূমিষ্ঠ হওয়ার আগেই নতুন রাজনৈতিক দলকে নিয়ে নানা কথা হচ্ছে। বিএনপি নেতাদের সাম্প্রতিক বক্তব্যে সুনির্দিষ্টভাবে কিছু বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। নেতাদের কেউ কেউ তীব্র ভাষায় জামায়াত শিবিরের সমালোচনা করছেন। নতুন রাজনৈতিক উদ্যোগের নেতাদের নিয়েও নানা বক্তব্য দিচ্ছেন। জুলাই বিপ্লবের ঘোষণা নিয়েও এক দফা নাটক হয়ে গেছে। মুখোশে যাই থাকুক, এটাও আসলে রাজনীতিরই লড়াই, যে কারণে বিএনপি এতটা রিয়েক্ট করেছে। বিএনপির প্রভাবশালী নেতা রুহুল কবির রিজভী কারো নাম উল্লেখ না করে বলেছেন, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় বিএনপি নেতাকর্মীরা নতুন এই রাজনৈতিক উদ্যোগকে কিংস পার্টি হিসেবে অভিহিত করেছেন। নাগরিক কমিটির সমর্থকরাও অবশ্যই এর জবাব দিচ্ছেন। সংগঠনটির এক শীর্ষ নেতা বলেছেন, বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি। বিএনপি সংশ্লিষ্ট কোনো কোনো সূত্র মনে করে, নতুন এই রাজনৈতিক উদ্যোগের নেপথ্যে জামায়াতের সমর্থন রয়েছে। এটা বিএনপির মধ্যে এক ধরনের উদ্বেগ তৈরি করেছে। নির্বাচন কবে হবে এ নিয়েও দলটির শীর্ষ নেতৃত্বের মধ্যে নানা জিজ্ঞাসা রয়েছে। প্রধান উপদেষ্টা এ নিয়ে এক ধরনের ডেডলাইন দিলেও তা বিএনপিকে সন্তুষ্ট করতে পারেনি। উদ্ভূত পরিস্থিতিতে বিএনপি কি সরকারের বিরুদ্ধে হার্ডলাইনে যাবে? বিএনপির একজন নেতা বলেন, এখনও তেমন পরিস্থিতি তৈরি হয়নি। এই প্রশ্ন বিএনপির জন্য বেশ কঠিন। কিছু কিছু সূত্র দাবি করছে, আওয়ামী লীগ দৃশ্যপটে ফেরার চেষ্টা করবে। বিএনপি নেতাদের সঙ্গেও যদি তারা যোগাযোগ করার চেষ্টা করে তা বিস্ময়কর হবে না। এই অবস্থায় জুলাই আগস্ট অভ্যুত্থানে নেতাদের নেতৃত্বে দল গঠনের জোরদার চেষ্টা চলছে। আগামী দুই মাসের মধ্যেই নতুন দল দেখা যেতে পারে বলে আভাস পাওয়া যাচ্ছে। এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সারা দেশে কমিটি দেওয়া হচ্ছে। সত্তর সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় নির্বাহী কমিটি গঠন করা হয়েছে। ছাত্র সমন্বয়করাও বিভিন্ন পর্যায়ে কমিটি দিচ্ছেন। তবে শীর্ষ সমন্বয়কদের কারো কারো মধ্যে মতবিরোধের খবরও পাওয়া যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, জাতীয় নাগরিক কমিটি আঠারো বছরের ঊর্ধ্বে তরুণদের নিয়ে একটি রাজনৈতিক দল করার উদ্যোগ নিয়েছে। সেটি তারা নিতেই পারে। যে কারো রাজনৈতিক দল গঠন করার বা রাজনীতি করার অধিকার রয়েছে।
কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানের একটি প্ল্যাটফর্ম। আমরা এটিকে কোনো রাজনৈতিক দলে রূপ দিতে চাই না। কেউ যদি কোনো রাজনৈতিক দলে যুক্ত হতে চান, তাহলে তাকে আমাদের প্ল্যাটফর্ম থেকে অব্যাহতি নিতে হবে, কারণ এটি অভ্যুত্থানের সম্পদ হিসেবে সবার কাছে পরিচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান প্রফেসর ডক্টর নুরুল আমিন ব্যাপারী নতুন রাজনৈতিক দলের ব্যাপারে নিজের মতামত তুলে ধরেন। তিনি বলেন, রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, তার কিছু প্রেক্ষাপটও আছে। প্রশ্ন হচ্ছে, যারা করতে যাচ্ছেন তারা কতটুকু সফল হবেন। ছাত্র আন্দোলনের নেতারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের টার্গেট করেছে। তারা আওয়ামী লীগের গুম খুনের বিরুদ্ধে যে সেন্টিমেন্ট, সেটির দখল নিজেদের পক্ষে নিয়ে নিয়েছে। এছাড়া ভারত বিরোধী পক্ষকেও তারা তাদের পক্ষে টানতে পেরেছে। এখন কথা হচ্ছে, ছাত্ররা কি কিংস পার্টি হবে না ধীরে ধীরে নিজেদের গুছিয়ে নেবে? কিংস পার্টি না হয়ে তারা যদি আসলেই দল হিসেবে গড়ে উঠতে চায়, তাহলে তাদের সেভাবে কাজ করা উচিত। এটা ঠিক যে অন্তর্বর্তী সরকার তাদের বিভিন্নভাবে সহায়তা দেবে, কারণ এরা ক্ষমতায় আসলে তাদের লাভ। বৈষম্য বিরোধীরা আওয়ামী লীগ ও ভারত বিরোধী কর্মসূচি নিয়ে এসেছে, সেখানে বিএনপি পরোক্ষভাবে তাদের সমালোচনা করছে। নির্বাচন যত দেরি হবে তত ছাত্ররা ভালো করবে। নির্বাচন হলে হয়তো ক্ষমতায় যাবে না, তবে ভালো করতে পারে যদি তারা জামায়াত সহ অন্যান্য দলকে জোটে নিয়ে নিতে পারে। এমন হলে পাশার দান উল্টেও যেতে পারে। এতে যে জামায়াতের প্রত্যক্ষ সমর্থন রয়েছে বোঝাই যায়। আন্দোলনের সমন্বয়কদের অধিকাংশ শিবিরের। শিবিরের প্রোগ্রামে গিয়ে ছাত্র আন্দোলনের নেতারা অভ্যুত্থানের ক্রেডিট তাদের দিয়ে দিচ্ছে। অথচ এই আন্দোলনে তারেক রহমান ও তার দলের নেতাকর্মীদের অনেক ত্যাগ রয়েছে। জামায়াত তাদের ছাত্র সংগঠন দিয়ে বৈষম্য বিরোধীদের নিয়ন্ত্রণ করছে। এখন ডাকসু নির্বাচনের বিষয় সামনে আসছে। এটা যদি হয় তাহলেও শিবির ও বৈষম্য বিরোধীরা ভালো করবে, আর ডাকসুতে যারা ভালো করবে তাদের জাতীয় রাজনীতি ভালো হবে, এটাই স্বাভাবিক।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।